আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সরকার যে কত বড় জমিদার ওই শিরোনামে একটু কথা বলি না। আমরা জানি বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন হচ্ছে রাষ্ট্রায়ত্ত একটা প্রতিষ্ঠান এবং তারা বাংলাদেশের যেই তেল গ্যাসের যে চাহিদা সেটা বড় একটা অংশ তারা পূরণ করে। এটা করতে গিয়ে তারা যেটা করে সেটা হচ্ছে তারা তেলের যেটাকে বলে মনোপলি, মনোপলি ব্যবসা করে। মনোপলি ব্যবসা মানে যেহেতু তেল গ্যাস ছাড়া কোনো একটা রাষ্ট্র চলতে পারে না, শক্তি কনজাম্পশন ছাড়া কোনো একটা রাষ্ট্র চলতে পারে না, বিদ্যুৎ ছাড়া কোনো একটা রাষ্ট্র চলতে পারে না, এবং সবকিছুর মূলে হচ্ছে কি এই যে আমাদের পেট্রোলিয়াম, তেল, গ্যাস, পেট্রোল, অকটেন, ডিজেল, এগুলো হচ্ছে সবকিছুর মূলে। এখন রাষ্ট্র চলতে হলে, সমাজ চলতে হলে, সভ্যতা চলতে হলে, গাড়ি চলতে হলে, মিল কারখানা চলতে হলে কি লাগবে? তেলগুলোকে লাগবে। এবং তেলগুলো যেহেতু একমাত্র রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বিপিসির মাধ্যমে বাংলাদেশে মোস্টলি আসে, সুতরাং তারা এখানে ইচ্ছা মতো ভ্যাট নেয়, ট্যাক্স নেয়, তারা দাম বাড়ায় এবং মুনাফা করে। গত এক দশকে প্রায় আটচল্লিশ হাজার কোটি টাকার মতো তারা লাভ করেছে। এত যে লাভ, বাংলাদেশের মানুষের রক্তকে শোষণ করে লাভ। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, কৃষক যে ফসল উৎপাদন করে সেখানে পানি লাগে, সেই পানির জন্য একটা মোটর চালাতে হয়, মোটরের জন্য একটা বিদ্যুৎ লাগে, সেই বিদ্যুতের জন্য কি লাগে? তেল লাগে, সেই তেলটা বিপিসির মাধ্যমে কিনতে হয়। তাহলে বিপিসির তেলের দাম যদি বেশি হয়, কৃষকের পানির খরচ বেড়ে যায়, কৃষক যে পরিবহনের মাধ্যমে ট্রাকের মাধ্যমে জিনিসপত্র পাঠায় সেটার দাম বেড়ে যায়, মানুষজন যে বিদ্যুৎ ইউজ করে সে বিদ্যুতের দাম বেড়ে যায়। তাহলে সরকার মানুষকে কিভাবে শোষণ করে? রক্ত হচ্ছে, সরকার হচ্ছে সবচেয়ে বড় রক্তচোষা জমিদার। এই কথাটা আমি আমার অন্য একটা ভিডিওতে বলেছি, আপনারা দেখে নিতে পারেন। এখন তাহলে পরবর্তী আলোচনাতে যাই যে বিপিসি এই যে আটচল্লিশ হাজার কোটি টাকাতে গত এক দশকে লাভ করলো, আর পেট্রোলিয়াম কর্পোরেশনে যারা কাজ করে তাদের বেতনও অনেক অনেক বেশি। তারা দুর্নীতি দুর্নীতি সরকারি সব প্রতিষ্ঠানের মতো ওখানেও প্রচুর দুর্নীতি হয়, রেলওয়ের কালো বিড়ালের মতো না, দুর্নীতি করার পরেও তাদের এত লাভ থাকে। সো কেন থাকে? কারণ হচ্ছে গিয়ে আমি একটা কথা বলেছিলাম যে নিউ ইয়র্কে এক লিটার তেলের দাম আশি টাকা, আর বাংলাদেশে সেই তেলের দাম হয়েছে একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা। এই যে বাকি যে টাকাটা আসে সেটা হচ্ছে পরিবহন খরচ, চাঁদাবাজি, ভ্যাট, ট্যাক্স এগুলো মিলায়। তাহলে গরিব দেশের গরিব জনগোষ্ঠীকে কিভাবে শোষণ করছে, কিভাবে এই সুশীল সরকারের সময় দ্রব্যমূল্য অথবা মূল্যমান রিভাইজ করার কোনো চেষ্টা হচ্ছে না। বিপিসি তাদের এই যে বিশাল প্রফিট করে, প্রফিটে বড় একটা অংশ কোথায় দিয়ে দেয়? তারা দুর্বল ব্যাংকগুলোতে জমা রাখে এবং সেখান থেকে তারা ডিপিএস টিপিএস করে খুব বড় একটা অঙ্কের প্রফিট নেওয়ার চেষ্টা করে। এখানে আবার অন্য এক আলোচনা আছে, সেটা হচ্ছে দুর্বল ব্যাংকগুলো বাংলাদেশের হচ্ছে শুধু লুটপাটকারী, বাংলাদেশ জিনিসটাই লুটপাটকারী।
দুর্বল ব্যাংকগুলো থেকে মানে যে যে টাকাটা বিপিসি জমা রাখলো সে টাকাটা হয়তো কাদেরকে দেয়, কোনো একজন লুটপাটকারীকে দেয়, কোনো একজন মিল মালিককে দেয় যে হয়তো কোনো টাকা তার কোনো মিলই নাই, এমন একটা অবস্থা। আসলামের সময় আমরা দেখেছিলাম চা দোকানদার দশ হাজার কোটি টাকার মতো ঋণ পেতে, সে টাকাটাকে সে কখনো ফেরত দিতে পারবে, ফেরত দিবে? সে টাকাগুলোর উদ্দেশ্যই হচ্ছে গিয়ে টাকাগুলো চুরি করে মেরে দেয়া। তাহলে বিপিসি দুর্বল ব্যাংকগুলোতে যদি টাকা রাখতেছে সে টাকাগুলোকে তারা ফেরত পাবে? খুব সম্ভবত তারা ফেরত পাবে না। তখন তখন রাষ্ট্র কি করবে, এই যে বাইশ হাজার কোটি টাকার মতো যে দুর্বল ব্যাংকগুলোকে দিয়েছে ছাপিয়ে দিবে। এবং তাহলে কি হবে, তাহলে যেটা হবে সেটা হচ্ছে ইকোনমিতে টাকা বেড়ে যাবে এবং অল্প কিছু লুটপাটকারী সে লুটপাট করেই যাবে, লুটপাট করেই যাবে। তাহলে সাইকেলটা দেখতে পাচ্ছেন, মানুষকে কেটে তারা টাকা পয়সা জমা করে লাভ করে, সেই লাভের টাকাটা তারা ব্যাংকে রাখে এবং সেই ব্যাংকটা দেউলিয়া হয়ে যায়। তারপরে আবার কি করে, সেই ব্যাংকে আবার তারা কি করে, টাকা ছাপায়, টাকা দেয়। দরিদ্রের দুষ্ট চক্র, দুর্নীতির দুষ্ট চক্র, ইউনূস সরকারের গ্রামীণ ব্যাংকের মতো সিস্টেমটা হচ্ছে একটা লুপের মতো চলতে থাকে। তাহলে বাংলাদেশের মানুষের মুক্তি কোথায়? মুক্তি কোথায়? আপনি আমাকে কমেন্টে জানাবেন।